আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনি কি ভুলে যাওয়া, মনোযোগের অভাব বা স্মৃতিশক্তি দুর্বল হওয়ার সমস্যায় ভুগছেন? এসব সমস্যার সমাধান হিসেবে Monera Syrup ব্যবহার করা যেতে পারে। এটি একটি ন্যাচারাল মেমোরি এনহান্সার, যা ব্রেনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। আজকের ভিডিওতে আমরা জানব Monera Syrup-এর উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং বিশেষ সতর্কতাসমূহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। Monera Syrup কি? Monera Syrup হলো একটি ব্রাহ্মীভিত্তিক হার্বাল সিরাপ যা ব্রেনের নিউরোট্রান্সমিশন উন্নত করতে সাহায্য করে। এটি বিশেষ করে স্মৃতিশক্তি, মনোযোগ এবং শেখার ক্ষমতা বৃদ্ধি করতে কার্যকর। Monera Syrup-এর মূল বৈশিষ্ট্য: স্মৃতিশক্তি বাড়ায়, মনোযোগ ও কনসেন্ট্রেশন উন্নত করে, নিউরোনাল ফাংশন উন্নত করে, স্ট্রেস ও অ্যাংজাইটি কমায়, ব্রেনের কগনিটিভ কার্যকারিতা বাড়ায়। এবার চলুন জেনে নেই Monera Syrup-এর উপাদানসমূহ সম্পর্কে। প্রধান কার্যকরী উপাদান ব্যাকোপা মনিরি ব্রাহ্মী স্মৃতিশক্তি বাড়ায় এবং ব্রেনের কার্যকারিতা উন্নত করে। জিঙ্কো বিলোবা রক্ত সঞ্চালন বাড়ায় এবং ব্রেনের অক্সিজেন সরবরাহ উন্নত করে। উইথানিয়া সোমনিফিরা অশ্বগন্ধা স্ট্রেস কমায় ও নিউরোট্রান্সমিশন বাড়ায়। সেন্টেলা অ্যাসিয়াটিকা মস্তিষ্কের নিউরন গঠনে সাহায্য করে। এই উপাদানগুলো একসাথে মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই Monera Syrup-এর উপকারিতা সম্পর্কে। Monera Syrup কেন ব্যবহার করবেন? স্মৃতিশক্তি দুর্বল হলে এটি কার্যকর, মনোযোগ ও শেখার ক্ষমতা বাড়ায়, ব্রেন ফাংশন উন্নত করে, ডিমেনশিয়া বা অ্যালঝাইমার প্রতিরোধে সহায়ক, স্ট্রেস ও মানসিক চাপ কমাতে সাহায্য করে, পরীক্ষার সময় শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। বিশেষ করে শিক্ষার্থীদের জন্য Monera Syrup খুবই কার্যকর, কারণ এটি তাদের মেমোরি, কনসেন্ট্রেশন ও ব্রেন ফাংশন উন্নত করতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই Monera Syrup-এর ব্যবহারের নিয়ম, ডোজ এবং অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে। ডোজ বয়স অনুযায়ী: শিশু 6 থেকে 12 বছর বয়সীদের জন্য 1 থেকে 2 চা চামচ বা 5 থেকে 10 মিলি দিনে দুইবার। কিশোর 12 থেকে 18 বছর বয়সীদের জন্য 2 থেকে 3 চা চামচ বা 10 থেকে 15 মিলি দিনে দুইবার। প্রাপ্তবয়স্কদের জন্য 3 চা চামচ বা 15 মিলি দিনে দুইবার। Monera Syrup খাবারের পর গ্রহণ করা ভালো, তবে নিয়মিত ব্যবহারে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার চলুন জেনে নেই Monera Syrup ব্যবহারের সতর্কতা, প্রিকশন বা ওয়ার্নিং সম্পর্কে। Monera Syrup ব্যবহারের আগে কিছু সতর্কতা জেনে নিন।
গর্ভবতী বা স্তন্যদানকারী মা এটি ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নিন। যদি কোনো গুরুতর লিভার বা কিডনি সমস্যা থাকে তবে ব্যবহার এড়িয়ে চলুন। কোনো ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই যদি অন্য কোনো ওষুধ গ্রহণ করেন তবে ডাক্তারের পরামর্শ নিন। Monera Syrup খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি পরিচালনা করা এড়িয়ে চলুন। এই সিরাপটি সাধারণত নিরাপদ, তবে কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া হলে ডাক্তারের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই Monera সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। যদিও এটি হার্বাল ওষুধ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মৃদু মাথা ঘোরা, হালকা বমি ভাব, পেটে অস্বস্তি বা গ্যাস্ট্রিক সমস্যা, অতিরিক্ত সেডেটিভ বা ঘুম ভাব সৃষ্টি করতে পারে। যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার চলুন জেনে নেই Monera Syrup সংরক্ষণ ও অন্যান্য তথ্য সম্পর্কে। সংরক্ষণ বা স্টোরেজ: 10 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। শিশুর নাগালের বাইরে রাখতে হবে। সরাসরি সূর্যালোক থেকে দূরে রাখতে হবে। সুগার ফ্রি হয়, ডায়াবেটিক্স রোগীরাও খেতে পারবেন। এই সিরাপটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যারা বিশ্বব্যাপী মানসম্পন্ন ওষুধ তৈরির জন্য পরিচিত। তো বন্ধুরা, Monera Syrup একটি কার্যকর হার্বাল স্মৃতিশক্তি উন্নতকারী সিরাপ, যা বুদ্ধিমত্তা, শেখার ক্ষমতা এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।